আজকে আমরা আলোচনা করব শেখরনগরের অতি জাগ্রত শ্রী শ্রী রক্ষা কালী মন্দিরের ইতিহাস সম্পর্কে। এটি বাংলাদেশের পুরাতন মন্দিরগুলোর মধ্যে একটি।
মঙ্গলাকালী, ভদ্রকালী।
যদি আপনি ঢাকা থেকে যেতে চান, ঢাকা থেকে মাওয়া যাওয়ার বাসে নামতে হবে নিমতলা বাজারে। এখান থেকে লেগুনা বা অটোরিকশা দ্বারা খুব সহজেই আসতে পারবেন মায়ের মন্দিরে। নিমতলা থেকে মন্দিরের দূরত্ব প্রায় 12 কিলোমিটার। বাংলাদেশের অতি প্রাচীন জনপদ বিক্রমপুর বর্তমানে মুন্সিগঞ্জ নামে পরিচিত। ফেলে আসা সময়ের বা ইতিহাসের সাক্ষী হয়ে রয়েছে এই শ্রী শ্রী মা রক্ষাকালী মন্দির। প্রাচীন এই মন্দিরে মায়ের দর্শন পেতে দেশ বিদেশ থেকে অনেক ভক্তরা ভিড় করে মায়ের মন্দিরে। শেখরনগর শ্রী শ্রী রক্ষাকালী মন্দিরটি অবস্থিত মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার শেখরনগর গ্রামে। প্রায় 528 বছর আগে মন্দিরটি স্থাপিত হয় এবং তখন থেকেই প্রতি বছর জাঁকজমকভাবে মায়ের পূজা উদযাপিত হয়ে আসছে। শেখরনগর ঋষিদাস সমিতির উদ্যোগে বাংলা 901 সাল থেকে শেখরনগর কালী মন্দিরে মায়ের পূজা উদযাপিত হয়ে আসছে। এই মন্দিরটি জাগ্রত বলে অত্র এলাকা ও দেশ বিদেশেও খুব পরিচিত। চৈত্র মাসে শেখরনগর মন্দিরে পূজা উপলক্ষে বাংলাদেশ সহ ভারত, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা থেকেও প্রচুর ভক্তের সমাগম ঘটে। পূজায় ভক্তরা মায়ের উদ্দেশ্যে উৎসর্গ করে কয়েক হাজার পাঠা বলি করে। ভক্তরা উৎসর্গ করে হাজার হাজার পায়রা। চৈত্রের ভোর থেকে পূজারীরা প্রার্থনায় বসেন, যা চলে রাত অবধি। প্রতি বছর চৈত্র মাসের অমাবস্যা তিথিতে রক্ষা কালী মায়ের পুজোর আয়োজন করা হয়। পূজার প্রধান আকর্ষণ পাঠা বলি, আর এই বলি দেখতে সেখানে মিলন ঘটে সব ধর্মের মানুষের। স্থানীয় ভক্তরা জানিয়েছেন, প্রতি বছর চৈত্র মাসের শনিবার বা মঙ্গলবার স্বপ্নে আদেশকৃত তিথি অনুযায়ী শেখরনগর মন্দিরে মা রক্ষাকালীর পূজা করা হয়। চৈত্র মাসে শেখরনগর মন্দিরে পূজা উপলক্ষে একদিনের মেলা বসে। যদিও মেলা 7 দিন পর্যন্ত চলে এবং লক্ষ লক্ষ মানুষের সমাগম ঘটে। কালীমা তন্ত্রশাস্ত্রের মতে তিনি দশম মহাবিদ্যা নামে পরিচিত। ভক্তরা কালীকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদিকরণ হিসেবে মনে করে। বাঙালি হিন্দু সমাজে দেবী কালীর মাতৃরূপের পূজা বিশেষ জনপ্রিয়।
পুনরায় জোরস্ত করুন। মানস পূজারে পূজা যাকে বলা হয়, দেবীকে নিজ হৃদয়ে কল্পনা করুন। প্রত্যেকে সমস্ত দুশ্চিন্তা বাদ দিয়ে অল্প সময়ের জন্য মা কালীকে নিজ হৃদয়ে চিন্তা করুন। যার যার প্রার্থনা রত থাকুন, যার যেমন প্রার্থনা। সকলে দুহাত করে মন্ত্রোচ্চারণ করুন। নম জয়ন্তী মঙ্গলাকালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা সাধা নমস্তুতে। কালী কালী মহাকালী।
কালী কালী।
সনাতন ধর্মাবলম্বীদের প্রায় ৫০০ বছরের পুরাতন ঐতিহ্যবাহী কালী মন্দির শেখরনগর কালী মন্দির। মন্দিরটি অনেক পুরনো হলেও এটি সংস্কার করে আধুনিকরণ করা হয়েছে। পুরো মন্দিরটিতে লাগানো হয়েছে বিশেষ আধুনিক টাইলস। মন্দিরের মূল প্রবেশপথের একটু সামনে রয়েছে আর্যালয় এবং ডান পাশে রয়েছে দুর্গা মায়ের মন্দির। প্রতি বছর খুব জাঁকজমকভাবে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়। এছাড়াও শেখরনগর গ্রামে মা রক্ষাকালীর মন্দির ছাড়াও অনেক দেবদেবীর মন্দির রয়েছে। তাই চেষ্টা করবেন একবার হলেও মায়ের দর্শন করার। আমরা আপনাদের নিকট বিভিন্ন সময় বাংলাদেশের বিভিন্ন পুজো উৎসব দৃশ্য তুলে ধরতে চেষ্টা করি। শেখরনগরের কালী মন্দির অত্যন্ত জাগ্রত একটি মন্দির। এই স্থানে কালী পুজো বাংলাদেশের সর্ববৃহৎ কালী পুজো। লক্ষ লক্ষ ভক্তের আগমনে মন্দির প্রাঙ্গণ পরিপূর্ণ থাকে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে অনুপ্রেরণা দিবেন। আপনার অনুপ্রেরণায় আমার এগিয়ে যাওয়ার প্রত্যয়। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।